Hello friends, good afternoon. এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা দেখো রেডি হয়ে গেছি। আমাদের এখানে একটা মেলা বসেছে। তো একটা মেলা তো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, আবারও তার পাশে একটা মেলা বসেছে। তো ওই মেলাটাই আজকে ঘুরতে যাব। আর এই ভিডিওটা হচ্ছে যখন আমার ভাগ্নি ননদ সবাই ছিল তখনকার ভিডিও। আমার তো শরীর খারাপ ছিল কিছুদিন, তার জন্য দিয়ে উঠতে পারিনি এগুলো, তো ভাবলাম এখন দিই। তো এই যে দেখো আমার ভাগ্নি রেডি হয়ে গেছে, আর ওইদিকে আমার ননদও রেডি হয়ে গেছে। আর আমার ভাগ্নে যাবে, তার সঙ্গে তোজোসোনা, তোজোসোনার বাবা, এই কজনেই আমরা যাব। আর যেহেতু আমার বাবার বাড়ি গ্রামে মেলাটা বসেছে, ওই জন্য বোনকেও এখান থেকে নেব। আর আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুটোই কাছাকাছি, তার জন্য এখন আমরা সবাই মিলে যাচ্ছি, একটু হেঁটে যাচ্ছি, তারপর টোটো ধরবো। তো এখানে দেখো আমার বর ফোন করছে টোটোওয়ালাকে, তো বললো এই কাছেই আছি, তো বললো তোমরা একটু এগিয়ে আসো, তাহলে আমার সঙ্গেও দেখা হয়ে যাবে। নিয়ে তার জন্য আমরা একটু এগিয়ে যাচ্ছি এখন। আর এই যে এখন দাদার কোলে ভাই উঠেছে, এখন তোজো দাদার কোলে চেপে চেপে যাচ্ছে, আর আমরাও হেঁটে একটু এগিয়ে যাচ্ছি। তো তারপর ওখান থেকে টোটোটা ধরবো, দিয়ে সবাই মিলে যাব। আর আমাদের বাড়িতেও একটু ঢুকবো আজকে। তো বুনুকে যাবার সময় এরকম মানে নিয়ে নিয়েছিলাম তখন গাড়িতে, তখন আর বাড়ি ঢুকিনি, তারপরে তখন মেলা দেখে একবারে বাড়ি ঢুকেছিলাম। তো এখন আমরা দেখো গাড়িতে উঠে গেছি, এই যে টোটো চলে এসছে আমাদের। আর এই যে এখন একটু ওই হালকা মানে সন্ধে লাগার দিকেই, তো এই যে তোজোসোনা, দিদি আর দাদা তিনজন একদিকে বসেছে, আর আমি আমার ননদ একদিকে বসেছে, আর আমার বর বসেছে সামনে। আর এইদিকে দেখো এই যে আমার বুনু এখন উঠে গেছে, আর এখন প্রায় মানে অন্ধকার মতো হয়ে গেছে একটু। আর একটু সন্ধে না হলে, অন্ধকার মতো না হলে মেলা দেখতে ঠিক ভালোও লাগে না। তো এবার মেলার কাছে যাওয়া যাক, চলো। এই দেখো আমাদের গ্রামের মেলা, ছোট্টখাটো মেলা, খুব বড় মেলা বসে না, ছোটোর মতোই বসে। তো এই যে এটা হচ্ছে মেলার মানে ঢোকার গেটটা, আর এই যে এটা হচ্ছে আমাদের মেন রাস্তা। তো রাস্তা থেকে নেমে এই যে এখন জমিতে বসেছে মেলাটা। তো মেলার ভিতরে আমরা ঢুকছি দেখো এখন আস্তে আস্তে। তো আগের মেলাটা যেমন বসেছিল এই মেলাটাও ঠিক সেরকমই, খুব একটা বড় বসেনি। তো প্রথমে এই যে ঢুকে ঢুকে একটু খাবারের দোকান ছিল, এখানে ডিম সেদ্ধ, ডিম চপ, ঘুগনি, এইসব ভেজিটেবল চপ। তারপরে এই যে মিক্সচারের দোকানটাও আছে, যে দাদাটা ওই মেলাতে ছিল সেই দাদাটা এই মেলাতেও এসছে। আর এই যে মিষ্টির দোকানগুলো আছে এখানে, দুটো মিষ্টির দোকান এসেছিলো।
এই দেখো বড় বড় মিষ্টি জিলিপি সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তারপর এসেছিলো রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টের খাবার দাবার বেশ ভালোই করছিল, মানে অন্য মেলাগুলো যেরকম আসে তার থেকে বেশ ভালোই বানাচ্ছিলো। বিশেষ করে আমরা ওই চাউমিনটা খেয়েছিলাম, ওটাও ভালো ছিল, এগরোল করেছিলো ওটাও ভালো ছিল। আর ষাট টাকায় ছ পিস মোমো দিচ্ছিলো, মোমোটাও খুব সুন্দর করেছিল। আর এই যে এইগুলো হচ্ছে সব খেলনা বলো, তারপরে মনোহারির ওই জিনিসপত্র বলো, এইসব। এই মেলাটাই ছিল হরেক মাল, পঁচিশ টাকা না পঁয়ত্রিশ টাকা বেশ মনে পড়ছে না, তো এরকম ছিল। তো এখানে বেশ ওই মানে সংসারের জিনিসপত্র ধরো কাঁচের গ্লাস, কাপ, ছাঁকনি, তারপরে এদিকে এই যে ছুরি, তারপরে এই যে কাঠের দেখতে পাচ্ছ খুন্তি, এগুলো আমি বাসন্তী পুজোর মেলায় কিনেছিলাম এক বছর রুদ্রনগরে, ওই জন্য আর কিনলাম না। আর বেশ ভালোই লাগছিল। আর এই যে দেখো আমার ভাগ্নি এখন দেখা দেখি করছে কি নেবে। আর ওইদিকে আমার ছেলে দেখো এখন ওর মাসির সঙ্গে চলে গেছে, ওখানে একটা সাপ ঝুলছিল, তো ওই সাপটা নেওয়ার জন্য বায়না করছিলো, পরে ওই ভয় করবে ওইটাকে, ওই জন্য আমি মানে দিইনি। তারপরে এখানে বাসি ছিল, তো এইসবগুলো নেওয়ার জন্য এ করছিলো। আর ওর বাবা ধরো একটু বায়না করলেই কিনে দেয়, তো আমি অত মানে সব কিছু বায়না মানে রাখি না, অত সবটাই ওরকম করে বলবে এইটা দাও ওটা দাও, ওরকম করে কত কিনে দেবো বলো। বাচ্চাকে ভালোবেসে কিছু একটা কিনে দিলাম ঠিক আছে, কিন্তু ওইটা জিনিসটা থাকবেও না, মানে বাড়ি নিয়ে যাওয়ার আধ ঘন্টা থাকবে না ঠিক, ওটাকে ভেঙে দেবে সে যত ভালোই জিনিস হোক। আর এই দোকানটা সমস্ত কিছু মনে হয় পঞ্চাশ টাকার মধ্যেই ছিল। তো বেশ সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল, ভালো লাগছিলো। ঘর সাজানোর জন্য তোমার ওই ফুলের স্ট্যান্ডগুলো ছিল, তারপরে মানে কি সুন্দর দুটো পাখি বসে আছে, ডিম পেড়েছে, মানে ওগুলো ওয়াল হ্যাঙ্গিং ওগুলো ছিল। তার মধ্যে দেখতে পাচ্ছ ওই যে টুলটা আমি হাতে নিয়েছিলাম, মানে ধরো পঞ্চাশ টাকা যেমন জিনিস, মানে যেমন দাম সেরকম জিনিস, মানে ধরো টুলটাও ছিল বেশ ভালোর মধ্যেই, মানে বাচ্চাদেরকে বসিয়ে স্নান করানো হবে। তারপরে এই যে দেখছো ডিব্বাগুলো ভালো ভালোই ছিল বেশ। তো কি বলবো মানে এইসবগুলো ধরো সমস্ত কিছুই টুকটাক ঘরে আছে বলে আমরা আর সেরকম মানে কিছুই কিনিনি, ওই বাচ্চাগুলোকে কিছু কিছু কিনে দিয়েছিলাম, আর সেরকম কিছু কিনিনি। আর আমার তো ধরো ছোটো বাচ্চা, তাও আমার বোন গেছিলো, বোন অনেকটা সামলেছিল, ওর বাবাও অনেকটা নিয়েছে। যে দোকানেই যাচ্ছি ধরো ও ধরো কিছু না কিছু শুধু ওই গাড়ি, মানে ওর তো ধরো গাড়িতে লোক, একটা গাড়ি কিনে দেওয়ার পরও আবার আর একটা গাড়ি নেবো। আর এখন তো একবারই বাচ্চা, মানে ওই বয়সটাও মানে বুদ্ধিটাও আসেনি যে মানে আমি একটা তো কিনেছি, বাবা মা একটা কিনে দিয়েছে আর কিনবো না, এটাও জানে না। এখন তো ছোটো, তোমরা তো যখন অনেকেই চেনো দেখেছো, তো মানে সব কিছুই নেবো এরকম একটা, ওই জন্য আমি ভালোভাবে ঢুকছিলাম না, ওই ওপর ওপর কোনো রকম দেখছিলাম আর চলে আসছিলাম এদিকে। আর এই যে বড় বড় টেডিগুলো দেখতে পাচ্ছ যাচ্ছে তাই দাম বলছো। আর এই দেখো এইগুলো হচ্ছে সেই রাবারের মানে দিয়ে তৈরি এই সাপগুলো। আর বুনু একটা কচ্ছপ নিয়েছিল আগের মেলাটা থেকে, একশো টাকা করে দাম নিচ্ছিলো ওই টেডিগুলোর। তো মানে একশো টাকার মধ্যে ছিল, তার মধ্যে পঞ্চাশ টাকারও ছিল, মানে ওগুলো সাইজটা হচ্ছে ছোটো ছোটো।
যে ছিল দেখতে পাচ্ছ এগুলো। আর এইখানেও সেই মানে ঘর সাজানোর জিনিসপত্র ছিল, মানে ফুল পাতা যেসব টবগুলো হয় এগুলো। আর এখানে যে বুনু গাড়ি দেখছিলো, তো আমি বললাম একদম না, গাড়ি তো আবার ভাঙবে, বাবা একটা জেসিবি কিনে দিয়েছে আগের মেলায়। তো ও একটা সেই রান্নাবাটি সেট নিয়েছিল, সেই রান্না করে প্রেসার কুকার থাকে, তারপর গ্যাস থাকে, ওইগুলো। আজকাল আবার আমার ছেলে খুব রান্নায় মন দিয়েছে, তো এই রান্নার জিনিসগুলোকে কিনে দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চাদের যেগুলো হয়, এগুলোকে কি বলে, চরকি না কি বলে, ঘোড়ার জিনিস, তো এইগুলো এসছিলো। তো এইগুলোতে তোজো আর ওর দিদি দুজনেই উঠেছিল, মানে আমার ভাগ্নি আর তোজো, এই যে দেখতে পাচ্ছ দুটোতে উঠে পড়েছে। আর মাঝখানটায় ছোটা ভীম লাগানো আছে। তো আমি তো ভেবেছিলাম প্রথমে তোজো হয়তো ভয় করবে, আর ওঠার জন্য কি কান্না করছিল। তারপর আমি ওকে ভয়ে ভয়ে ওঠালাম। তো দেখছি যে মানে আমার ছেলে ঠিকই আছে, এইদিকে আমার ভাগ্নি বলছে আমার মাথা ঘুরছে আমি নামবো, মানে ওই চার পাঁচবার ঘোরানোর পরে। আর আমার ছেলে দিব্যি সুন্দর বসে বসে ঘুরছে, আমাকে আবার মানে বাই দিচ্ছে, টাটা দিচ্ছে, মানে কত কিছু বলছে। আমি মনে মনে করলাম যাক মার মতন হয়নি, আমার ছেলেটা ভালোই হয়েছে, মানে দেখে তো মনে হচ্ছে এখন সাহসী হবে। দেখো আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি। আর ওই যে গাড়ির ওই মেয়েটাকে দেখছো ঘোরাচ্ছে কেমন, আর খুব পাকামি মারছিল, মানে ওর বাইরে ঘরে সব জায়গায় সমান, কোনো জায়গায় ওর ভয় নেই, মানে লোকের বাড়ি গেলেও কোনো ভয় নেই, বাইরে কোনো জায়গায় ঘুরতে গেলেও ভয় নেই, সবই ওর মনে করে ও। তো দেখো এখন ভালোই ঘুরছে। তো এই যে কিছুক্ষণ পর আমার ভাগ্নিটা বলল যে মানে আমার বলছি তো আমি দেখেই বুঝতে পেরেছিলাম মুখটা কেমন লাগছিল। আমি বলছি তোর কি শরীর খারাপ করছে তনু, তাই বলছি। তো তখন কিছু বলে না, আবার বললাম শরীর খারাপ করে, বলছে হ্যাঁ নামবো। তো এই যে দেখো ওকে নামিয়ে দিয়েছে আর চুপচাপ আছে এখন। আমরা এখন ফুচকা স্টলের কাছে এসেছি। আর এই ফুচকার যে মানে স্টলটা, ফুচকা দাদাটা, ও হচ্ছে আমাদের গ্রামেরই, মানে গ্রামের মেলা হলে যা হয় ধরো গ্রামেরই লোক। ওখান থেকে কিছু ফুচকা খেয়ে নিলাম। আর এখন এসেছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আমরা অতটা মিষ্টি কেউ সেরকম ভালোবাসি না, ওই জন্য মিষ্টি আর কেউ খাইনি। আর মেলার মিষ্টি মানে ধরো খারাপ বলবো না, সবই ভালো হয়, কিন্তু মানে অতটা এ লাগে না খেতে, মানে আমি পছন্দ করি না। তো এই যে এখানে চলে এসেছি হ্যাঁ খেতে। তো এই দেখো আমার ননদ নিয়েছে এগ রোল, আমার বুনু খেয়েছিল মোমো, তার সঙ্গে এগ রোলও খেয়েছিল মনে হয়। আর এই যে আমার ভাগ্নি মোমো খাচ্ছে, আর এদিকে মানে ঝালে ফু ফু করছে, একটু ঝাল ঝাল করেছিল। আর আমার ছেলেটা চাউমিন চাউমিন করছিল বলে দেখো আমি বেশি বেশি খাওয়াচ্ছি আর ওকে একটু করে খাইয়ে দিচ্ছি, খেতে পারবে না তো ঝালে, দেখো মুখ থেকে ফেলে ফেলে দিচ্ছে। তো যেহেতু আমরা খাচ্ছি ওই জন্য ওর মুখে একটু দিচ্ছি। তারপর ও দিদির মোমো খাওয়া দেখে মোমো খাবো বলে বায়না করলো, তো আবারও মোমো নিয়েছিলাম একটু, তো মুখে যেহেতু আবারও ঝাল ঝাল করে, ওর তো খাওয়ার এসব জিনিস নয়, ছোটো বাচ্চা। আর এদিকে আমার বড়মশাইকেও একটু মোমো খাইয়ে দিয়েছিলাম আমাদের থেকেই, আর একটা রোল খেয়েছিল ও। তো এই হয়ে গেল আমাদের মেলা ঘোরা। আর এখন এসছি দেখো আমার বাবার বাড়ি, এখানে মা একটু ঘুগনি টুগনি দিয়েছিল, এগুলো একটু খেয়ে নিলাম। তারপরে এবার আমরা বসে আছি এখন, কারণ টোটো আসবে তারপরে বাড়ি যাব। তো টোটো চলে আসার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আজকের ব্লগটাও এখানে শেষ করলাম।